সামনে জুম করে দেখেন, এখানে কিন্তু মার্ক করা আছে, তিনটা চারটা পয়েন্ট করা আছে। এখানে আপনি এগুলো পায়ে সব পাবেন। এগুলো লাগানো ওয়ে হচ্ছিল গিয়া জুতার এই সাইডটাতে, এই যে এই সাইডটাতে লাগাবেন, যাদের পিছন সাইড ব্যথা করে অনেকে, তার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইশরাক আহমেদ আবার চলে আসলাম নতুন নতুন এবার শীতের কালেকশন নিয়ে আপনাদের জন্য হাজির হয়েছি। হাসফি কালেকশন নিয়ে, ক্লার্ক কালেকশন নিয়ে, ক্যাট কালেকশন নিয়ে। আজকে কিন্তু আমরা অনেক প্রোডাক্ট দেখাবো, ক্যাজুয়াল জুতো দেখাবো, স্যান্ডেল দেখাবো এবং বুট দেখাবো। তো আজকে ভিডিওটি বড় হবে, তো না টেনে থাকার জন্য অনুরোধ রইল। সবার প্রথম শুরু করতেছি রয়্যাল কোবরা দিয়ে। রয়্যাল কোবরা এই আর্টিকেলটা হচ্ছে গিয়া পাঁচ হাজার সাতশো ছিয়ানব্বই নাম্বার আর্টিকেল। এটা হচ্ছে আপনাকে আপনার একটা ক্যাজুয়াল স্যান্ডেল জুতা। এটা আপনার আমাদের নতুন এবার শীতের কালেকশনের মধ্যে আসছে। যা জুতাটা দেখেন ভাই, মারাত্মক একটা ডিজাইন নিয়ে আমরা এসেছি এবার আমাদের জন্য। জাস্ট প্রোডাক্টটা হলে পুরো ফুল বব লেদারের মধ্যে, আর সোল থাকবে আপনার জন্য কোনো ক্রেপ রাবার সোলের মধ্যে। এগুলো কিন্তু অনেক রাফটা ব্যবহার করতে পারবেন আপনারা, খেলাধুলা করতে পারবেন, হাঁটাচলা করতে পারবেন। প্লাস আপনার যে পাঞ্জাবি লুক, আপনার ক্যাজুয়াল লুক সবভাবে যায়। মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছিল এই জুতার মধ্যে আপনারা পেয়ে যাবেন হলো ডক্টর ইনসোল, রয়্যাল কোবরার অরিজিনাল ডক্টর ইনসোল পেয়ে যাবেন, যেগুলো মারাত্মক লেভেলের সফট হয়, কোনো ধরনের পায়ে ব্যথা করবে না, গোড়ালি ব্যথা করবে না, আর আরামদায়ক ফিল পাবেন। আর প্রত্যেকটা জুতার মধ্যে এখানে কিন্তু রয়্যাল কোবরার খোদাই করা লেখা থাকবে, ডিজাইন দেওয়া থাকবে এখানে। আর প্রত্যেকটা জুতার মধ্যে কিন্তু এখানে স্টিচ করা আছে, সিলি করা আছে, দেখতে পাচ্ছেন এখানে সিলি করা আছে, এখানে পুরো রাউন্ড সিলি করা আছে এই জুতাটার মধ্যে। আর এই জুতাটা কিন্তু পুরো ফুললি কিন্তু বব চামড়ার মধ্যে তৈরি, এটা দেখতে পাচ্ছেন এখানে আমার হাতে যেটা আছে। আর এটা সাইজ থাকবে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর সাইজ। এটার প্রাইসটা হচ্ছে গিয়া আমরা দিয়েছি গিয়া পঁয়ত্রিশশো টাকা। আফটার ডিসকাউন্ট আমরা আপনাদের দিচ্ছি এখানে হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা। যারাই নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করবেন হোয়াটসঅ্যাপ এবং আমাদের ফেসবুক লিঙ্কের মাধ্যমে, অথবা আমাদের আর্টিকেল আর্টিকেল নাম্বারটা জানিয়ে দিবেন। আর্টিকেলটা আমি আগে বলে দিচ্ছি পাঁচ হাজার সাতশো ছিয়ানব্বই number article, royal cobra chocolate colour edition. এটা ছিল একটা প্রোডাক্ট, আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে, আমরা এখন আমরা আরো দেখাবো। তো এখন যে আর্টিকেল দেখাচ্ছিলাম এটা কিন্তু আমাদের কাছে কিন্তু আরেকটি কালার আছে, এই কালারটা ছিল ব্ল্যাক কালারটা, দুইটি কালার অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে আপনার ছয়শো, এটা হচ্ছে আর্টিকেলটা চেঞ্জ হবে, আর্টিকেল হচ্ছে পাঁচ হাজার সাতশো তেষট্টি number article, black colour edition. আর এটার মধ্যে আপনার এখানে সিলি করা স্টিচ করে পেয়ে যাবেন, পুরোটা ফুল আপনার ক্রেপ রাবার সোলের মধ্যে থাকবে, থাকবে হলো বব চামড়া। এখানে কি সুন্দর সিলি ডিজাইন করা আছে, এখানে একটা স্টেনলেস স্টিল বাকল দেওয়া আছে নতুন একটা ফ্যাশনেবল লুকের জন্য। প্লাস এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন মেডিকেল ডক্টর ইনসোল, প্রত্যেকটার মধ্যে কিন্তু ডক্টর ইনসোল আপনার কাছে অ্যাভেলেবেল আছে। সাইজ থাকবে থার্টি নাইন থেকে forty four size, after discount মধ্যে পেয়ে যাবেন ছাব্বিশশো টাকা। আজকের আমাদের এই প্রোডাক্টগুলোর উপর কিন্তু আমরা একটা আপনার জন্য একটা গিফট এনেছি। গিফট হচ্ছে গিয়ে একটা ছোট গিফট, এটা হচ্ছে আপনার জন্য ইনসোল প্যাড। ইনসোল প্যাডের মানে হচ্ছে গিয়ে যাদের পায়ে তালু ব্যথা করে, সাইডে ব্যথা করে তাদের জন্য এই প্রোডাক্ট কিন্তু অনেকই সফট। সামনে জুম করে দেখেন, এখানে কিন্তু মার্ক করা আছে, তিনটা চারটা পয়েন্ট করা আছে। এখানে আপনি এগুলো পায়ে সফট পাবেন। এগুলো লাগানো ওয়ে হচ্ছিল গিয়া জুতার এই সাইডটাতে, এই যে এই সাইডটাতে লাগাবেন, যাদের পিছন সাইড ব্যথা করে অনেকে, তার জন্য বেস্ট চয়েস হবে। এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি, যারা অর্ডার করবেন তারা একটা একটা করে আমাদের থেকে ফ্রি পাবেন। এখানে আপনি স্টিকার সিস্টেম আছে, স্টিকারটা আপনি এখান থেকে উঠাইলেই এখানে আট আঠাশ মতন লেগে যাবে, ছুটবে না। প্রত্যেকটার সাথে একটা করে আপনারা গিফট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটার সাথে এখন দুটা করে পেয়ে যাবেন, এই প্যাকেটের মধ্যে থাকবে। আর এরাও প্রাইস থাকবে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর সাইজ, ডিসকাউন্ট মধ্যে যাবেন ছাব্বিশশো টাকা করে।
তো এখন নিয়ে এসেছি হলো ক্লার্ক মডেলের স্যান্ডেল। এটা হচ্ছে আপনার নয়শো সত্তর নম্বর আর্টিকেল, ব্ল্যাক কালার এডিশন। এটা নতুন আমাদের কাছে কালেকশন আসছে। এটা কিন্তু ফুললি বব লেদারের মধ্যে, ফুল বব লেদারের মধ্যে। এখানে কিন্তু আপনার গিয়ে এখানে ফিতা সিস্টেম করা আছে, দেখতেছেন এখানে প্রত্যেকটার মধ্যে এখানে আপনার এখানে স্টিকার সিস্টেম থাকবে, যেখানে আপনার পায়ের সাইজ ছোট বড় করে নিতে পারবেন, অনেকে টাইট ফিটিং করে নিতে পারবেন। আর পুরোটা কিন্তু আপনার ক্রেপ রাবারের মধ্যে তৈরি করা। এখানে এগুলো কিন্তু আপনার স্পোর্টস স্যান্ডেল বলা চলে, আমরা স্পোর্টস স্যান্ডেল বলা চলে। বর্তমানে শীতের সিজন আসছে, ব্যাডমিন্টন খেলতে পারবেন, এগুলো পরে হাঁটতে পারবেন, ক্যাজুয়াল আপনার ভালো যাবে এগুলা। আর প্রত্যেক জুতার মধ্যে কিন্তু এখানে ক্লার্কের ব্র্যান্ডিং করা আছে, প্রত্যেক মধ্যে ক্লার্কের ব্র্যান্ডিং করা আছে। প্লাস আপনার এখানে ফিতা সিস্টেমের মধ্যে ডিজাইন করা থাকে, প্লাস ভিতরে ইনসোল আপনার একটা ক্লার্ক ডিজাইন পেয়ে যাবেন। আর এটা আপনার প্রত্যেকটার মধ্যে কিন্তু এখানে আপনার সিলি করা আছে, জুম করে দেখেন এখানে কিন্তু পুরোটার মধ্যে কিন্তু সিলি করা আছে। এখানে আমরা চেষ্টা করি প্রত্যেকজন আমরা সিলি আনার জন্য। আর এটার প্রাইসটা চলে গিয়ে আপনার তিন হাজার টাকা করে, ডিসকাউন্ট দিয়ে আমরা মাত্র আপনার দিচ্ছি এখন দিচ্ছি মাত্র তেইশশো টাকা করে। যারা নেবেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর্টিকেলটা বলে দিই, নশো সত্তর নম্বর আর্টিকেল, ক্লার্কের ব্ল্যাক ট্রেডিশন। এর মধ্যে আমাদের কাছে কালার আছে, দুইটি কালার আছে। এটা ছিল আপনার ব্ল্যাক কালারটা, আইডি দেখাচ্ছি। তো এখন দেখাবো হলো গিয়ে ক্লার্কের চকলেট কালার এডিশনটা, তখন দেখালাম ব্ল্যাক কালারটা। চকলেটটা কিন্তু ভাই আরো বেশি মারাত্মক সুন্দর। দেখেন এখানে প্রত্যেকটা জুতার মধ্যে কিন্তু একটা আলাদা ডিজাইন করা আছে, ভিতরে কিন্তু আলাদা আলাদা আপনার শেপের আপনার যে আর্টিকেল থাকা, ওই আর্টিকেলের একটা ছাপ মারা আছে প্রত্যেকটার মধ্যে। এখানে ক্লার্ক আপনারা এখানে দেখছেন লোগো পেয়ে যাবেন, ভিতরে ইনসাইডে ক্লার্কের লোগো পেয়ে যাবেন। প্লাস ভিতরে আপনারা আপনার এখানে প্রত্যেকটা কিন্তু আপনার ক্রেপ রাবারের মধ্যে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা জুতার মধ্যে কিন্তু আমরা আমরা ছয় মাস করে আমরা কিন্তু সোল গ্যারান্টি দিয়ে দিব, প্লাস সার্ভিস আমাদের থেকে পাবেন। আর প্রত্যেকের মধ্যে এখানে আপনি স্টিকার সিস্টেম পেয়ে যাবেন, যে কোনো সাইজ আপনারা ছোট বড় করে নিতে পারবেন। আর এটা সাইজ থাকবে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর সাইজ, এটাও আফটার ডিসকাউন্ট মাত্র পেয়ে যাবেন আমাদের থেকে তেইশশো টাকা করে। প্লাস আমরা কিন্তু স্যান্ডেলও কিন্তু আমরা এই গিফট আমরা দিয়ে দিচ্ছি, ইনস্টল প্যাড দিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন অবশ্যই আমাদেরকে কিন্তু আর্টিকেল ইনস্টল দিয়ে অর্ডার করবেন, তাহলে আপনার সামনে থেকে গিফট আপনারা পাবেন। আর আজকে এই হলো স্যান্ডেল কালেকশন, আমাদের কাছে আরো কিছু কালেকশন আমরা এখন আমরা এখন দেখাবো। তো এখন দেখা হচ্ছিল গিয়ে ক্যাটের স্যান্ডেল কালেকশন। এটা হচ্ছে এক ধরনের আপনার সাচি স্যান্ডেল। এটা আপনার আর্টিকেলটা হচ্ছে গিয়ে পাঁচ হাজার সাতশো উনসত্তর নম্বর আর্টিকেল, ব্ল্যাক কালার এডিশন। এই প্রোডাক্টটা কিন্তু ভাই মারাত্মক লেভেলের একটি প্রোডাক্ট, এটা একটা হেভি লেভেলের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু ফুললি কিন্তু আপনি ফিনিশ লেদার দিয়ে তৈরি করা, ফিনিশ ক্র্যাক লেদার দিয়ে তৈরি করা, যে কারণে এগুলো কিন্তু আপনি পানিতে আপনার ইজিলি ব্যবহার করতে পারবেন, ওয়াটারপ্রুফ এক ধরনের। এখানে আপনি ক্যাটের লোগো পরা পেয়ে যাবেন, প্লাস ভিতরে আপনি পেয়ে যাবেন হলো ক্যাটের অরিজিনাল ডক্টর ইনসোল, ক্যাটের অরিজিনাল ডক্টর ইনসোল আপনি পেয়ে যাবেন, যে কারণে আপনার পায়ে গড়লে ব্যথা করবেন না, রাফটা ব্যবহার করতে পারবেন। এগুলো এক ধরনের স্পোর্টস স্যান্ডেল বলা চলে। আর এটার মধ্যে আপনারা কিন্তু ক্রেপ রাবার সোল পেয়ে যাবেন, রাফ এন্ড ব্যবহার করতে পারবেন। দেখেন আমি যেগুলো ব্র্যান্ড বলছি এগুলো কিন্তু কিচ্ছু হবে না, সিক্স মান্থের গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের থেকে। প্লাস এর সাথে আপনারা পেয়ে যাবেন লাগে এক ধরনের একটা ইনসোল প্যাড ফ্রি পেয়ে যাবেন। প্লাস এর প্রাইসটা হচ্ছে লেগে আপনার গিয়ে বত্রিশশো টাকা, আফটার ডিসকাউন্টে আমাদেরকে মাত্র পেয়ে যাবেন এখন ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। যারাই নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করতে হবে। আমাদের এই প্রোডাক্টে কিন্তু আমাদের আর্টিকেল কিন্তু হচ্ছে লেগে সাত পাঁচ হাজার সাতশো উনসত্তর নম্বর আর্টিকেলে ব্ল্যাক এডিশন, কালার দুইটা কালার আর্টিকেল দেখাচ্ছি আমি।
আরেকটি হচ্ছে গিয়ে আপনার চকলেট কালারটা, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চকলেট কালার ভিতরে আপনি কিন্তু এখানে মেডিকেল ইনসোল পেয়ে যাবেন, টেপ রাবার সোলের মধ্যে থাকবে। সাইজ থাকবে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর সাইজ, ডিসকাউন্টের মধ্যে পেয়ে যাবেন হলে আমাদের থেকে ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। আপনি প্রত্যেকটা জুতোর মধ্যে কিন্তু এখানে মেডিকেল ইনসোল করা আছে, পয়েন্ট আউট করা আছে আপনার প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। আর এগুলা কিন্তু ফুললি কিন্তু আপনার গিয়া ফিনিশ লেদারের মধ্যে তৈরি করা। সাইজ থাকবে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর সাইজ, ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। এই যেগুলো আপনার হচ্ছিল গিয়া এগুলো দুটা কালার, যারা নেবে অবশ্যই আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের কিন্তু অর্ডার করবেন। তো এখন দেখাবো ক্যাজুয়াল জুতার মধ্যে নিয়ে এসেছি আমরা। এখন আর্টিকেলটা একটা নতুন আর্টিকেল হচ্ছে রয়্যাল কোবরার মধ্যে সাতশো তিন নম্বর আর্টিকেল, রয়্যাল কোবরা এডিশন। এটা আপনারা পেয়ে যাবেন হলো ফুললি বব লেদারের মধ্যে একটা ক্যাজুয়াল জুতা। ভাই এই জুতা মোস্ট ইম্পর্টেন্ট কথা ছিল ভাই মারাত্মক লেভেলে হালকা, এতটাই হালকা যেটা বাতাসে আপনি হিলবে দুলবে, কোনো ধরনের আপনার পায়ে ফিল পাবেন না যে পায়ে কোনো আপনার জুতা আছে। এই জুতা আপনার মোস্ট ইম্পর্টেন্ট কথা হলে আপনি পেয়ে যাবেন ডক্টর ইনসোল। প্রত্যেকটা জুতার মধ্যে আমরা চেষ্টা করছি ডক্টর ইনসোল দেওয়ার জন্য, আমরা এনেছিও। আর এটা আপনার ফুললি আপনার ক্রেপ রাবার সোলের মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু ক্রেপ রাবার সোল এবং পাইলন সোলের মিক্সচার দিয়ে তৈরি করা। এই সাইডে আপনি ক্রেপ রাবার সোল পেয়ে যাবেন, যেগুলো এগুলো কিন্তু স্লিপ কাটবে না, স্লিপ রেসিডেন্ট জুতা এগুলা ফুললি। আর এখানে আপনার রয়্যাল কোবরার একটা লোগো পেয়ে যাবেন, প্লাস ভিতরে আপনার রয়্যাল কোবরা তো অবশ্যই আপনার এই ডক্টর ইনসোলের মধ্যে লেখা থাকবেই। প্লাস আপনি এই জুতার মধ্যে কিন্তু ফুললি কিন্তু স্টিচ করা আছে, প্লাস সিলি করা আছে, যে কারণে আপনার কিন্তু আঠাশ খোলা কোনো সম্ভাবনাই নেই। সিক্স মান্থে তো গ্যারান্টি আপনারা পাচ্ছেনই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। ওয়ান টু ইয়ার্স প্লাস এগুলো রাফ টাফ ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এর সাথে আপনারা পেয়ে যাবেন ডক্টর ইনসোল প্যাড ফ্রি পেয়ে যাবেন ডিসকাউন্টে। এরা প্রাইস হচ্ছে গিয়ে আমাদের কাছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস, আফটার ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র এগুলো আপনার জন্য মাত্র বত্রিশশো টাকা করে। যারাই নেবেন অবশ্যই আমাদেরকে আর্টিকেল দিবেন অথবা আমাদের স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর্টিকেলটা আমরা বলে দিচ্ছি সাতশো তিন নম্বর আর্টিকেল, ব্ল্যাক কালার এডিশন। এর মধ্যে কালার আছে আমাদের কাছে দুটি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। এখন দেখা বললে কি আপনাদের জন্য চকলেট কালারটা। চকলেট কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলো আপনার জিন্স, গ্যাবার্ডিং, পাঞ্জাবি সাথে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন, কারণ এখন শীতের সিজন আসছে। এগুলো কিন্তু মাইনাস প্রোটেক্টেড, যারা বাইরে যেতে চান প্রবাসী ভাইরা আছেন তারা নিতে পারেন এগুলো। এগুলো কিন্তু মাইনাস প্রোটেক্টেড, বরফে পড়লেও কিন্তু কিচ্ছু হবে না, পা ঘামা, পা আপনাদের শীত লাগবে না, পা উল্টা আপনাদের ঘামাবে ওদিক গেলে, কেন এগুলো গরম জাতীয় জুতা। প্লাস এগুলো আপনারা আমাদের বাংলাদেশে কিন্তু আপনারা বারো মাস পরতে পারবেন, কোনো সমস্যা নেই। এর মধ্যে আপনারা কিন্তু রক্ত ইনসোল পেয়ে যাবেন, এটা আপনারা কিন্তু ক্রেপ রাবার সোলের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা জুতার সাইজ থাকবে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর সাইজ। আমাদের কাছে আজকে ক্যাটের একটা কিন্তু বুট কালেকশন আমাদের এনেছি। এটা এটা হচ্ছে সাতশো বাহাত্তর নম্বর আর্টিকেল, আর্টিকেলের মধ্যে ব্ল্যাক কালার এডিশন। এই প্রোডাক্টের মধ্যে আমাদের কিন্তু কালার আছে, তিনটি কালার আছে, চকলেট, ব্ল্যাক এবং মাস্টার কালার। এটা হচ্ছিল ব্ল্যাক কালারটা। যারা আমাদের অর্ডার করবেন অবশ্যই আমাদের কাছে আর্টিকেলের কালার সহ বলবেন, তো আমরা আমাদের কালারও দেখাতে পারবো। এটা ব্ল্যাক কালারটা, এর নতুন একটা লুকে এসেছে। এটা কিন্তু ফুললি কিন্তু আপনি ফিনিশ বব লেদারের মধ্যে, এটা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ এবং মাইনাস প্রোটেক্টেড। এখানে আপনার ক্যাটের লোগো পেয়ে যাবেন, প্লাস ইনসাইডের লোগো আপনার ডক্টর ইনসোল থাকবে, ভিতরে ক্যাটের লোগো থাকবে। প্লাস ফুললি কিন্তু এটা কিন্তু আপনার crepe rubber sole, slip resistant. প্রত্যেকের মধ্যে আপনার ছয় মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। আর প্রত্যেক জোড়া সাইজ থাকবে থার্টি নাইন থেকে forty four size, after discount পেয়ে যাবেন। আমাদের এটা প্রাইসটা হচ্ছে গিয়ে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস। ডিসকাউন্ট আমাদের থেকে পাচ্ছেন এখন পাবেন এখন এগুলো বত্রিশশো টাকা করে। যারাই নেবেন অবশ্যই আমাদেরকে অবশ্যই প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন আর আমাদেরকে আর্টিকেলটা বলে দিবেন অর্ডারের জন্য।
এখন দেখা বলে হাসপাপির কালেকশন। হাসপির মধ্যে আমাদের নতুন একটা প্রোডাক্ট আছে ছশো পঞ্চাশ। এই প্রোডাক্ট কিন্তু আমরা আগেও এনেছি, কিন্তু আজকে আসছে এটাকে নতুন লুকে। এই প্রোডাক্টটা কিন্তু ফুললি কিন্তু আপনার বব লেদারের মধ্যে, এটা আপনার ধরনের লোকে পেনি লোফার ক্যাজুয়াল শু। এগুলো আপনার কিন্তু ফুললি আপনার অরিজিনাল হাসপাপির সোল, এগুলা হান্ড্রেড পার্সেন্ট হাসপাপির সোল দিয়ে তৈরি করা, এখানে রেজিস্ট্রেড করা আছে। প্লাস আপনি ভিতরে পেয়ে যাবেন অরিজিনাল হাসপাপির ডক্টর ইনসোল। আর প্রত্যেক জুতার মধ্যে করা থাকবে এখানে সিলিকা থাকবে। সো নিশ্চিন্তে আপনার রাফটা ব্যবহার করতে পারবেন এগুলো আপনারা। এগুলো কিন্তু ম্যানেজ প্রোটেক্টেড। এখানে সামনে আপনার হাসপাতালের লোগো করা থাকবে, এখানে এখানে সাইডে লোগো করা থাকবে, হাসপাতালের লোগো করা থাকবে। প্লাস এটা কিন্তু আপনার বব আপনার ক্যাকচানের মধ্যে মোস্টলি বড় কথা এই জুতোগুলো কিন্তু ভাঁজ পড়ে না। এই দেখেন আমি ব্যান করতেছি, কোনো লেভেলে কিন্তু ভাঁজ নেই, কিন্তু ফুল প্লেন। সো এই জুতো পরিষ্কার করার নিয়ম হচ্ছে লেগে আপনারা ব্রাশ ইউজ করবেন, কোট ব্রাশ, আর কিচ্ছু করা লাগবে না। আর এটার প্রাইস হচ্ছে লেগে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস, আফটার ডিসকাউন্ট আপনি দিচ্ছি এগুলো আপনার জন্য মাত্র তেত্রিশশো টাকা করে। যারা নেবেন অবশ্যই আমাদেরকে ডিসকাউন্ট দিয়ে আমাদের অর্ডার করবেন। আর্টিকেল হচ্ছে ছশো পঞ্চাশ নম্বর আর্টিকেল। আর এটার সাথে আপনারা কিন্তু পেয়ে যাবেন, গিফট পেয়ে যাবেন ডক্টর মেডিকেল, আপনার ডক্টর আপনার ইনসোল প্যাড পেয়ে যাবেন ফ্রি। এখন দেখাবো হাসপির IT collection. এই কালেকশনটা হচ্ছে আপনি আর্টিকেল হচ্ছে আটশো বারো নম্বর আর্টিকেল। এটা আপনার চকলেট কালার এডিশন। এটা হচ্ছে আপনার ফুল প্লেনের মধ্যে। ভাই জুতাটা মোস্ট বড় কথা হচ্ছে জুতাটা এতটাই যে সুন্দর যে এটা ক্লাসিক লুক দেখলেই বোঝা যায়। এই জুতার আমাদের সামনে আপনি হাসপির একটা লোগো পেয়ে যাবেন, এইচ লোগো পেয়ে যাবেন এখানে। প্লাস এখানে আপনি সুন্দর ডিজাইন করা আছে হাসপির, এখানে সুন্দর দেখতেছেন এখানে। প্লাস এখানে আপনার আপনার ইলাস্টিক থাকবে, প্রত্যেক ইলাস্টিক আছে ছাড়ার মধ্যে। ইলাস্টিকগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটি ব্যবহার করেছি আমরা এখানে। আর প্রত্যেক আপনার হাসপির অরিজিনাল সোল পেয়ে যাবেন, ক্রেপ রাবার সোল, যেগুলো আপনার পুরো ফুললি আপনার গিয়ে কিন্তু স্লিপ রেসিডেন্ট, সহজে কিন্তু স্লিপ কাটবে না, প্লাস গ্রিপ ধরে বসবে। যারা বাইক চালাবেন তাদের জন্য এগুলো বেস্ট চয়েস। যারা যারা ট্রাভেলিং এ পাহাড় উঠবেন ওগুলো কিন্তু অনেকই ভালো। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন এগুলোর মধ্যে মেডিকেল ডক্টর ইনসোল, প্রত্যেক জুতার মধ্যে কিন্তু পয়েন্ট করা থাকে অবশ্যই, এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনারা। আর এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস, ডিসকাউন্টের পেয়ে যায় মাত্র তেত্রিশশো টাকা করে। এটার সাথে আপনারা কিন্তু পেয়ে যাবেন হলো ইনসোল প্যাড। সাতশো চল্লিশ নাম্বার আর্টিকেল হাসপাতাল এডিশন। এটার মধ্যে আমাদের কাছে কালার আছে তিনটি কালার। এটা হলো চকলেট কালার মার প্রোডাক্টটা। এটার মধ্যে আমাদের প্রত্যেকটার মধ্যে কিন্তু এখানে ডক্টর ইনসোল পেয়ে যাবেন। এর মধ্যে আপনার হাসপাতালের অরিজিনাল গিয়ে আপনার ক্রেপসোলের মধ্যে পেয়ে যাবেন টোটালি। আর প্রত্যেকটার মধ্যে এখানে কিন্তু সিলি করা থাকবে। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনার সাইজ থাকবে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর সাইজ। আমাদের কাছে কালার আছে, এটা কিন্তু হলো গিয়ে চকলেট কালারটা। আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবেল আছে। আরেকটি হচ্ছে গিয়ে অ্যাশ কালারটা, অ্যাশ কালার, এবং প্লাস আমাদের কাছে কালার আছে আরেকটি হলো গিয়ে মাস্টার কালার। আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবেল আছে আজকে হাসপাতালের মধ্যে। তো প্রত্যেকটার মধ্যে আপনারা কিন্তু ক্রেপ রাবার সোল পেয়ে যাবেন, হাসপাতালের অরিজিনাল সোল পেয়ে যাবেন। প্লাস ভিতরে থাকবে প্রত্যেকের মধ্যে মেডিকেল ডক্টর ইনসোল। সাইজ থাকবে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর সাইজ, উনচল্লিশ থেকে নিয়ে চল্লিশ পর্যন্ত। এর প্রাইস চলে গিয়ে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস। আফটার ডিসকাউন্টে মাত্র আমার থেকে পাচ্ছেন এগুলা তেত্রিশশো টাকা করে। আর প্রত্যেকটা জুতার সাথে আপনারা কিন্তু পেয়ে যাবেন লেগে একটা করে মেডিকেল ইনসোল আপনারা কিন্তু ফ্রি পাবেন। আর মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে এগুলো কিন্তু আমাদের কিন্তু অরিজিনাল হাসপাতালের প্রোডাক্ট, এগুলা এখন ডিসকাউন্টে পাচ্ছেন আপনারা। অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কিন্তু অর্ডার করবেন। আর প্রত্যেকটা প্যাটার্নের চামড়া কিন্তু আলাদা ধরনের, কারণটা বলে দিই, অ্যাশ কালার যে চামড়াটা আমরা ব্যবহার করেছি এটা কিন্তু বব প্যাটার্ন চামড়া। জুম করে দেখতে পারেন, এগুলো প্যাটার্নটা কিন্তু অনেকই হাই ডেফিনেশন লেদারের প্রোডাক্ট দিয়ে তৈরি করা। আর আপনার যে মাস্টার কালার এবং বব লেদারটা, এটা কিন্তু ফুললি কিন্তু আপনার বব চামড়া তৈরি করা। এগুলো প্রত্যেকের মধ্যে কিন্তু ব্যান করলে সহজে কিন্তু ভাঁজ পড়বে না। তো ভিউয়ার্স, এরা লোকে সাতশো সাতচল্লিশ নাম্বার আর্টিকেলের তিনটে কালার কালার এডিশন আছে। যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনশট অর্ডার করবেন। আমাদের কাছে কিন্তু আরেকটি প্রোডাক্ট আছে এগুলো গিয়া বুট কালেকশন। আজকে যে কালেকশন দেখছিলাম সাতশো বত্রিশ, এটা হলো আরেকটি কালার এডিশন আমাদের কাছে সাতশো তেষট্টি নাম্বার আর্টিকেলের ব্ল্যাক এডিশন। এটা কিন্তু ফুললি কিন্তু আপনার বব চামড়া তৈরি করা। এটা কিন্তু ক্রেপ ব্যবসার মধ্যে থাকবে। এখানে কিন্তু ক্যাপসুল লো করা আছে, প্লাস এর মধ্যে আপনি কিন্তু পেয়ে যাবেন ডক্টর ইনস্টল ভিতরে। সাইজ থাকবে উনচল্লিশ থেকে নিয়ে চল্লিশ পর্যন্ত। আফটার ডিসকাউন্ট এর আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র তেত্রিশশো টাকা করে। যারাই নেবেন অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কিন্তু অর্ডার করবেন হোয়াটসঅ্যাপে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। এই ছিল আমাদের উইন্টার কালেকশন এবার দুই হাজার চব্বিশ সালের। তো ভিউয়ার্স, যারা যারা অর্ডার করবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা আমরা আপনাদের প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো বাসায়। আমাদের হচ্ছে হোম ডেলিভারি প্রোডাক্ট, প্রোডাক্ট আমাদের ডেলিভারি হয় হোম ডেলিভারির মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ঢাকা থেকে আশি টাকা, ঢাকা বাইরে একশো পঞ্চাশ টাকা। যারা অর্ডার করবেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে এবং আমাদের প্রোডাক্টের ডেলিভারি অ্যাডভান্স পেমেন্ট করে দেন অর্ডার করতে হবে। তো ভিউয়ার্স, আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।